পুরুষ ফেরাউন। আর আমাদের এই দেশটা 15.5 বছর যেই মানুষটা চালিয়েছেন উনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা বলেন, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, আমাদের আর কোনো টেনশন আছে কি? আছে? দিল্লির ফতুয়া বোর্ডে বসে খালি ফতুয়া ঝাড়তেছে, বাংলাদেশের এতিমখানায় বসে বসে খালি ফতুয়া। আমার ভাইয়ের একটা কথা বলি, আইয়ামে জাহিলিয়া যুগ পড়েন না ইতিহাসের পাতায়? পড়ছেন? বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অন্ধকারের যুগ, যেই যুগে মানুষের কোনো ভাষা ছিল না, যেই যুগে মানুষ হটপাট, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ইয়াবা, গাঁজা, মদ, ফেন্সিডিল, এক কথায় যেই জীবনে মানুষের কোনো দাম ছিল না, সেটার নাম হচ্ছে আইয়ামে জাহিলিয়া যুগ। 15.5 বছর ছিল আওয়ামী জাহিলিয়া যুগ। কথা বলে ঠিক? একই ভাষা, আইয়াম আর আওয়াম একই ভাষা, কথা বলে ঠিক? এই আওয়ামী জাহিলিয়া যুগে মানুষের কোনো বাকশক্তি ফিরে পেতে হলে অনেক কষ্ট করেছে। কোরআনের মাহফিলের সিস্টেম চালু করেছিল তারা। এলাকার member, chairman, OC, DC, SP, MP, মন্ত্রী, হারামখোর, গাঁজাখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, বিড়িখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো, কথা বলে ঠিক? কিন্তু এখন কোরআনের মাহফিল দিতে হলে আর কোনো খোরের কাছে যাওয়া লাগে না। রাসূল বলছেন, আল মারউ মা মান আহাব্বাহু মুতাফাক্কুন আলাই, এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। কোন ব্যক্তি যদি ওই হারামখোর দলের সাথে সম্পর্ক রাখে, ওটাও হাসছে হারামখোর। কথা বলেন। রাসূল বলেন, পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। একজন হক্কানি আলেম, আমার ইঞ্জিনিয়ার মোহাম্মদ রমজান আলী ভাই বলছিলেন, এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। একজন ভালো আলেমের সাথে, হক্কানি আলেমের সাথে সম্পর্ক রাখে, ওই মানুষটা জীবনে আপনাকে চুরি করতে বলবে না, গাঁজা খেতে বলবে না, ফেন্সিডিল খেতে বলবে না। ভাইরা আমার কথা বলে ঠিক না? তাহলে একজন আলেমের সাথে, হক্কানি আলেমের সাথে থাকলে, সোনার সাথে থাকলে নাকি সোনা হয়ে যায়, এটা একটা প্রবাদ। কিন্তু ভালো মানুষের সাথে থাকলে ভালো হওয়ার সম্ভাবনা বেশি, কথা বলে ঠিক না? এটাই ভাইজান বোঝাতে চেয়েছে। এই জন্য আমি বলবো, যারা এই দেশটাকে নষ্ট করেছিল, বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছিল, হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি করেছে যারা, ওদেশের মানুষ ভালো চাই নাই, কথা বলে ঠিক না? তারা কিভাবে লুটপাট করবে? আমাদের যতটুকু আমরা জেনেছি প্রশাসনের মাধ্যমে গোয়েন্দার ভিতরে 24,000 কোটি টাকা হেলিকপ্টারে করে নিয়ে উড়াল দিয়ে দাদা বাড়ি চলে গেছে। কত হাজার? জোরে বলেন কত হাজার? 24,000 কোটি টাকা। আর এক দরবেশ বাবা, উনি তো 36,000 কোটি টাকা শেষ করেছে।
ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন অলি আর একটা দরবেশ। কি জোরে জোরে বলেন, একজন অলি আর একটা দরবেশ। অলি ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো 70 থেকে 80 রাকাত। এটাকে ডাইরেক্ট হারামখোর, কথা বলে ঠিক না? আমি নারায়ণগঞ্জ ফতুল্লায় বলেছি, আপনাদের এই সেভেন মার্ডারের আসামি হারামখোর, ডাইরেক্ট হারামখোর। ফরজ নামাজ পড়ে না, তাহাজ্জুদ পড়তো 70 থেকে 80 রাকাত। পৃথিবীর কোন সহি কিতাবে আছে 70-80 রাকাত নামাজের সালাতের অধ্যায় আছে? পৃথিবীর কোন কিতাবে নাই 70-80 রাকাত তাহাজ্জুদ। কিন্তু ওই হারামখোর পড়তো, মাঝে মাঝে ডাইলগ দিত, খেলা হবে। তা আমরা তো খেলতে চাই, প্লেয়ার তো একটাও খুঁজে পাচ্ছি। কথা বলেন, ও আগেই পালাইছে, ও আগেই পালাইছে, ডাইলগ দিয়ে আগেই পালাইছে। আমার ভাই, তাহলে দলের ভিতরে দুইজন ব্যক্তি, একজন অলি আর একটা দরবেশ। দরবেশ হচ্ছে আহলে হাদিসের একটা ইসলামী একটা কনফারেন্স ছিল ঢাকাতে। সেই কনফারেন্সে ইসলামী সম্মেলনে তিনি বলছেন কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে, যেটা বলেন নাউজুবিল্লাহ, একটু সন্দেহ আছে। শেষ পর্যন্ত দেখলো ভাবভঙ্গি তো খারাপ, বলছে বুঝছেন না, কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। যেটা বলে নাউজুবিল্লাহ, জালিকাল কিতাবুলা রাইবা ফিহি, নবী এমন একটি কিতাব পৃথিবীতে নাজিল করেছি যার ভিতরে কোনো সন্দেহ। ঘোষণা কার? জোরে বলেন কার? আর ওই হারামখোর বলছে কি কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে, নাকে বক্সের মেরে নাক খুলে ফেলার দরকার ছিল। কথা বলে ঠিক, ওকে জিন্দা কবর দিতে হতো ওখানে। কোরআন শরীফে যারা সন্দেহ করে ওটা মানুষ, ওটা জানোয়ারের চেয়েও খারাপ। আমার ভাইরা, দেশটাকে তো লুটপাট করে শেষ করেছে, শেষ পর্যন্ত কোরআন শরীফ সন্দেহ পোষণ করছে। আমার হবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করলেন। আল্লাহ বলছেন, in the name of Allah the beneficent the merciful, efficacy of Islam. ও নবী, একমাত্র তো আপনাকে ইসলাম প্রসারের জন্য we have become learning Muslim কালিমা। আপনি মানুষের দ্বারে দ্বারে কালিমা প্রসার, আপনি মানুষের কাছে যান, ইসলামের কথা বলেন, কোরআনের কথা বলেন। আল্লাহ পাক তার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র দিন, সত্যের দিন কোরআন মানুষের কাছে প্রসার। যে কথা বলতেছিলেন ভাই, জান্নাত এত সহজ না, জান্নাত পেতে হলে কষ্ট করা লাগে। কথা বলে ঠিক না? জান্নাত মামুর বাড়ি কালো ডাল ভর্তা যে পালাম সফান সফান করে বসাই দিলাম, কথা ঠিকই না? জান্নাত হচ্ছে এমন একটি শান্তির জায়গা যে শান্তির জন্য মানুষ কষ্ট করে। স্ত্রীকে খুশি করার জন্য বিদেশে চলে যা, সিঙ্গাপুর, কানাডা, ইতালি চলে যাচ্ছে স্ত্রী সন্তানকে খুশি করার জন্য। দুনিয়ায় যদি এই হয়, ওই আল্লাহর জান্নাত আপনি পাবেন এত সহজ? জান্নাত পেতে হলে কিছু কাজ করা লাগবে, কথা বলে ঠিক। সম্মানিত ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, এই বাংলাদেশটাকে তারা ধ্বংসের প্রান্তে দাঁড় করিয়ে, ভিক্ষার প্রান্তে দাঁড় করিয়েছে, কোটি কোটি টাকা লুটপাট করে শেষ করেছে।
এই জন্য আদর্শবান সন্তান তৈরি করতে হলে ওদের ভিতরে যদি ওহির জ্ঞান থাকতো, কোরআনের জ্ঞান থাকতো, যেটা আমার ভাইজান আজ কত বছর ধরে কোরআন গবেষণা করে তিনি বুঝতে পারছেন, আল্লাহ পাক তার সম্মান কম দেন। তিনি ঢাকা বুয়েটের ছাত্র ভাই, বুয়েটের ছাত্র। আর বুয়েটে কারা পায়? আমার মতন গাধা কিন্তু পাবে না, কথা ঠিক না? আমার মতন অযোগ্য ব্যক্তি পাবে না। বুয়েটে যারা চান্স পায় তারা এদেশের মানে শ্রেষ্ঠ সন্তান এবং খুব মেধাবী, কথা বলে ঠিক না? ফার্স্ট ক্লাস মেধাবী স্টুডেন্ট ছাড়া বুয়েটে চান্স পাবে না। আমাদের কুষ্টিয়ার আবরার ফাহাদ, চিন্তা করেন, আবরার ফাহাদকে হত্যা করা হলো শিবিরে সন্দেহ করে, একটা ভারতের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়েছে, কথা বলে ঠিক না? তাদের হচ্ছে কথা, তাদের বিরুদ্ধে কথা বললেই হচ্ছে আপনি হয়ে যাবেন জঙ্গি, আর পাস আটবেন তাদের হচ্ছেন আপনি সঙ্গী। মাইন্ড করবেন না, প্রশাসন ভাই যারা আছেন তারা মাইন্ড করবেন না। 2024 সালে 5ই আগস্টের আগ পর্যন্ত যে থানার ওসিগুলো ছিল, 90% ওসি ছিল ডাইরেক্ট হারামখোর। কথা বলান, এক ডাইরেক্ট হারামখোর। কারণ আমি যত জায়গায় প্রোগ্রাম করেছি প্রতিটা থানার ওসি অনুমতি দিতে কষ্ট হতো। 10% ওসি ছিল ভালো, 60% পুলিশ ছিল ওই লেডিস ফেরাউনের পক্ষে, 40% পুলিশ ছিল আমাদের সাধারণ মানুষের পক্ষে। কিন্তু এখন বলেন আলহামদুলিল্লাহ, বর্তমান এখন থানার ওসি, প্রশাসন, পুলিশ আলহামদুলিল্লাহ এখন আমাদের সব ভাই এখন ভালো। জোরে বলেন কথা ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, এ দেশটা তারা মনে করেছিল বাবা সম্পদ, একজন লেডিস ফেরাউনকে প্রতিষ্ঠা করার জন্য প্রভু হিসাবে তাকে মেনে নিয়েছে। সাধারণ ছাত্রর বুকে গুলি চালিয়েছে। এরা মানুষ না। কত মায়ের বুক খালি করেছে, কত নারীকে বিধবা করেছে ওই কুলাঙ্গার নারী, কথা বলে ঠিক না? ওর মানুষকে মানুষ মনে করে না। সাধারণ ছাত্রদের বুকে গুলি চালিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল, আল্লাহ বলছে এটা সম্ভব হবে না। জমিন কার? চিল্লায় বলেন জমিন কার? আসমান কার? কোরআন কার? আমরা কার? আইন চলবে কার? আল্লাহ আপনাকে ক্ষণিকের জন্য পৃথিবীতে পাঠিয়েছে, আর আপনি এত লাফালাফি। আমার ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলাম অন্যান্য দলের প্রতি যে অত্যাচার নির্যাতন করেছে, আমার ভাইরা মানুষকে ধরে নিয়ে যে থানার ভিতরে ককটেল মামলা দিয়ে দিল, 3-4টা ককটেল দিয়ে জেহাদি বই পাওয়া গেছে। আরে ভাই, আমাদের কাছে কোরআন পাওয়া যাবে না, পাবে ওই হারাম খোরদের কাছে কোরআন পাওয়া যাবে না, কথা ঠিক না? কারণ ওদের কাছে ছিল নারী এবং মদ। এক একজন এমপি মন্ত্রী ল্যাপের ভিতরে নিত্য প্রয়োজন ছিল নারী এবং মদ। কথা সত্য না মিথ্যা? চিল্লাই বলতে হবে সত্য না মিথ্যা?
আমার ভাইরা, দেশটাকে তারা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করে শেষ করেছে। 12টা বাজে। আলহামদুলিল্লাহ, এখন দোয়া করেন এদেশের প্রশাসন কমপক্ষে 2,13,000 থেকে 14,000 পুলিশ বাহিনী আছে। কথা কি বুঝতে পারছেন? এখন বর্তমানে আলহামদুলিল্লাহ দোয়া করেন, আমাদের দেশের প্রশাসন যদি না থাকে দেশ চালানো সম্ভব হবে না। কথা ঠিক না? এদেশের দেশ চালানোর মতন একমাত্র প্রশাসনই পারে। প্রশাসন সেটা পুলিশ বাহিনী। আমার ভাইয়েরা, আপনি র্যাব বাহিনী দিয়ে সেনাবাহিনী দিয়ে দেশ চালাতে পারবেন ওইভাবে? কথা কি বুঝতে পারছেন? এই জন্য পুলিশ বাহিনী লাগবে। আমার পুলিশ ভাইয়েরা এখন বর্তমান থানার ওসি যেগুলো আছে আলহামদুলিল্লাহ পুলিশ বাহিনী আলহামদুলিল্লাহ এখন ভালো। নওগাঁ জেলার এসপিডিসি এখন সব ভালো, আমরা শুনতে পেরেছি আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ তাদের এই চলাফেরা, তাদের এই শ্রম আল্লাহ যেন ইবাদত হিসাবে কবুল করেন। জোরে বলেন আমিন। যে কথা বলতেছিলাম ভাই, তাহলে ইসলাম শান্তি চেয়েছে, কিন্তু ওরা অশান্তি তৈরি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওগো নবী, যারা কাফের হবে, ও নবী যারা কাফের হবে, তারা আমার কোরআনের আলোকে নিভাই দিতে চায়, মুখের ফুৎকার দিয়ে আমার এই নূরকে তারা নিভাই দিতে চায়। ওগো নবী, তারা কাফের, যারা কাফের হবে তারা আমার এই কোরআনের আলোকে নিভাই দিতে চায়। ওরা মুখের ফুৎকার দিয়েও ইশারা ইঙ্গিতেও আমার এই নূরকে যারা নিভাতে চেয়েছিল ওরা কাফের। ওগো নবী, জীবনেও সম্ভব হবে না, ওরা নিভাতে পারবে না, ওরা পারবে না। তো আমার এই কোরআনের নূর জ্বালিয়েছি, জ্বলবে, কিয়ামত পর্যন্ত জ্বালাবো। কাফেররা যতই ষড়যন্ত্র করুক, কাফেরদের মন খারাপ হোক আর খারাপ হোক, যাই কিছু হোক না কেন, ওটা আমার দেখার সময় নাই। আমার এই কোরআনের নূর আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিন্তু কাফেরদের মন খারাপ হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর কোরআনে বাধা দেয় ওরা কি? জোরে বলেন ওরা কি? এতদিন যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিল, এই বাংলাদেশে কোরআনের মাহফিল যারা 44 ধারা জারি করেছিল, ওরা আমার আল্লাহর ভাষায় কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। আমার ভাই, ওরা দেশটাকে এমন একটা পজিশনে নিয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, কি না কি করেছে। পাঁচজন টুপিওয়ালা চার দোকানে বসে সকালবেলা চা খাবে, এ ক্ষমতাও ছিল না। কথা বলে ঠিক। ওরা দূর থেকে বলছে ওখানে নিশ্চয়ই কোনো জামাতের গোপন বৈঠক চলছে। কথা ঠিক কি হয়েছে না? রাতে ঘুমাতে পারে নাই, কখন না জানি কখন দরজায় এসে লক করে বসে। মানে দেশটা এমন একটা অবস্থায় নিয়ে গেছিল, আয়না ঘর, আয়না ঘরে পরিণত করেছে বাংলাদেশটাকে। কথা বলে ঠিক। আমার ভাই ওনার রফিকুল ইসলাম ভাই এখানে আছেন, আপনি গুলি করে মেরে দিলেন ভাইকে, ওখানে জানাজা হলো, লাশ হলো, গোপনে একটা জানাজা কবর হয়ে গেল। কথা ঠিকই না?
সন্তান স্ত্রী বুঝলো গগনপুরে আমার স্বামীর কবর বা আমার বাবার কবর, ভাইয়ের কবর আছে। আপনি যদি এই মানুষটাকে গুম করে দেন, ওই স্বামী স্ত্রীও জানবে না, বাপ মাও জানবে না, ভাই জানবে না, ছেলে জানবে না আমার বাবা বেঁচে আছে কি না। কথা বলছি। আমাদের ঝিনাইদহের একজন এমপি ছিলেন, ছাত্র শিবিরের আমার এক সোহান ভাইকে হাত কেটে দিয়েছিল, পা কেটে দিয়েছিল, চোখ তুলেছিল। ওই সোহানের মা তাহাজ্জুদের পাটিতে হাত তুলে বলেছিল, আল্লাহ আমার সন্তানকে যারা হাত কেটেছে, নখ কেটেছে, পা কেটেছে, চোখ উপড়েছে, আল্লাহ তাদেরকে তুমি টুকরা টুকরা করে দিও। সোহানের মা কবুল হয়ে গেছে দোয়া। আমাদের সেই এমপির গোস্ত পর্যন্ত খুঁজে পাওয়া যায়। কোনটি কোন বিসি নিয়ে এসে বসছে, তার একটা বিসি পাওয়া গেছে। আবার বলছে কোন গরুর গোস্ত নিয়ে এসে বলছে, তার এক টুকরা গোস্ত পাওয়া গেছে। আল্লাহর মার, আল্লাহর মার। আল্লাহ বলছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও ধরা খুব কঠিন। জোরে বলেন কথা ঠিক না? আল্লাহ এমন বাড়ি মারছে গোস্ত পর্যন্ত খুঁজে পাই। মানুষের প্রতি জুলুম করলে আমার আল্লাহ সহ্য করে না। আল্লাহ বলছে হে নবী, আমার বান্দার প্রতি যারা জুলুম করে আমি তাদেরকে ছাড় দিব না। কথা বলে ঠিক না? ফেরাউনকে ধ্বংস করেছে, নমরুদকে ধ্বংস করেছে, আর এই লেডিস ফেরাউনকে আমার আল্লাহ একবারে ধ্বংস করে দিয়েছে। কথা বলে ঠিক না? পৃথিবীর ইতিহাস আমরা ভার্সিটিতে পড়েছি, কোন পৃথিবীর কোন শাসক, স্বৈরা শাসক জালেম যখন ক্ষমতায় থাকে, সে যদি বান্দার প্রতি অত্যাচার জুলুম করে আর একবার যদি পালিয়ে চলে যা, পৃথিবীর ইতিহাস আর কোনোদিন সে জায়গায় ফিরিয়ে আসতে পারে না। আমরা হিটলার নাম শুনেছেন? এই হিটলার এমন অত্যাচার করেছিল, পৃথিবীর ইতিহাস থেকে তার অবস্থা সব শেষ। কথা বলে ঠিক না? ভাইয়ের আমার, এই হিটলারের আপন বোন, কিসের বোন? এই হিটলারের আপন বোন চলে গেছে দিল্লির প্রোডাক্ট দিল্লি গেছে। আমরা আর কোনো টেনশন করি না। কথা বলে ঠিক না? অবশ্য আনতে হবে, কেন ফাঁসি দিতে হবে? আর আমার দেশের হাজার হাজার তরুণের বুকে রক্ত থলি হয়েছে, 57 জন সেনাকে তারা হত্যা করেছে। তারা ক্ষমতা আসার পরেই তারা বিএনপি পন্থী, জামাতপন্থী, মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল থেকে শুরু করে সোনার সন্তান 57 জন তারা হত্যা করেছে। আমরা উপদেষ্টা যারা আছে, আইন উপদেষ্টা, আমরা কোনো ফাইল খুলতে বলতে চাচ্ছি না। আমরা খালি বলবো এই 57 জন সেনার ফাইল খুলে বিচার তদন্ত শুরু করে দেন। আমরা অন্য কোনো বিচার চাইনি। কথা বলে ঠিক না? এই 57 জন সেনার বিচার যদি শুরু হয়, ওই হারামখোরের দল কোনো বাপ পাবে না, আর সব ইন্ডিয়া ফেসে যাবে। কথা বলো ঠিক না? ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি তারা পালানোর জন্য চেষ্টা করলো। একজন আইনমন্ত্রী আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। কথা বলে ঠিক না? আর দ্বিতীয়ত এফ সালমান রহমান, এই বেচারা দুইজন গবেষণা করে ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি যেটা বলেন কি? ওদের শেষ ভরসা ছিল নৌকা। ওরা নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি জান্নাতে চলে যেতে চেয়েছিল। জান্নাত ওদের ইন্ডিয়া। কোথায়? জোরে বলেন কোথায়? ওই ইন্ডিয়ায় চলে যেতে চেয়েছিল, কিন্তু প্রশাসন গ্রেপ্তার করে ফেললেন। প্রশাসন আইনমন্ত্রীকে গ্রেপ্তার করলেন। আইনমন্ত্রী বলছে অনেক গবেষণা করলাম, চিন্তা করে আমরা দুজন জান্নাতে চলে যাব পুলসিরাত পাড়ি দিয়ে, আর আপনারা গ্রেপ্তার করলেন। যাই হোক গ্রেপ্তার করলেন। আসলাম দুইজন, কয়জন?
জোরে বলেন, আসলাম কয়জন? আসলাম দুইজন, যাবো একা, এটা কিভাবে সম্ভব? প্রশাসন বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন প্রশাসন তো দরবেশকে চেনছে না, কেন? দরবেশের সাদা চুল, সাদা দাড়ি, সাদা টুপি, কত পাঞ্জাবি, কত সুন্দর একটা লিবাস, কত।